আসসালামু আলাইকুম। ঘি অনেক শাহী খাবারে ব্যবহার করা হয় খাবারের স্বাদ এবং ঘ্রাণ বৃদ্ধির জন্য। একটা সময় ব্যাপক প্রচলন থাকলেও এখন কিন্তু এই ঘিয়ের ব্যবহার অনেকাংশেই কমে গিয়েছে। সেই সাথে বাজারে খাঁটি ঘি এখন খুঁজে পাওয়া অনেকটাই মুশকিল। দুধের সর দিয়ে খুব সহজেই ঘি তৈরি করা যায়। আমিও বাড়িতে ট্রাই করলাম এবং পুরো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। ঘি তৈরি করার জন্য আজকে যেহেতু দুধের সর ব্যবহার করব, তাই কেউ যেন আবার প্রশ্ন না করে এই সর কিভাবে তৈরি করতে হয়, সেটাই শুরুতে একটু দেখিয়ে দিচ্ছি। দুধ খুব ভালোভাবে জাল হয়ে আসলে চুলার উপর একদম অল্প আঁচে রেখে দিলে এই রকম সর পড়বে, আর সেটাকে তুলে নিয়ে জমিয়ে নিলেই আপনারা বাড়িতে ঘি তৈরি করতে পারবেন। সময়ের স্বল্পতার কারণে আমি পাতলা একটা সর তুলে দেখাচ্ছি, তবে আপনারা অনেক সময় ধরে চুলার উপর রেখে দিলেই সর অনেক মোটা হয়ে জমবে। মোট দশ কেজি দুধ থেকে সর তুলে ফ্রিজের ডিপে সংরক্ষণ করেছি এবং আজকে সবগুলো বের করে নিয়েছি ঘি বানাবো বলে। ডিপ ফ্রিজে রাখায় এগুলো বরফের মতো হয়ে গিয়েছিল, আমি বের করে নিয়ে নর্মাল করে নিয়েছি। প্রথম কাজটা হলো একটা ব্লেন্ডারের বড় জগে চার ভাগের এক ভাগ সর নিয়ে তার মধ্যে সামান্য ফ্রিজের একদম ঠান্ডা পানি দিয়ে একটু ব্লেন্ড করে পেস্ট করে নিতে হবে। অনেকে এই সরগুলো বেটে নিয়ে থাকেন, এতে করে ঘি তৈরিতে প্রাথমিক উপকরণ বাটারটা খুব ভালো বের হয়ে আসে। আমি প্রয়োজন মতো অল্প অল্প পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে খুব মিহি একটা পেস্টের মতো করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে পানি যেন একদম ঠান্ডা হয়। সরটা যখন একদমই পেস্ট বা ক্রিমের মতো হয়ে যাবে ওই অবস্থায় এর মধ্যে আমি একটু বেশি করে ঠান্ডা পানি অ্যাড করব এবং এটাকে অনেকক্ষণ সময় নিয়ে ব্লেন্ড করব যেন এই সরগুলোর ভেতর থেকে যে বাটার আমরা বের করতে চাচ্ছি সেই বাটারটা বের হয়ে আসে। আর এই বাটার বের হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে, আনুমানিক দশ থেকে পনেরো মিনিট লেগে যেতে পারে। কিছুক্ষণ পর পর আমি একেবারে ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করব, কারণ এটা ব্লেন্ড করার পর আস্তে আস্তে গরম হতে থাকবে। এবং একটা পর্যায়ে গিয়ে আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন দুধের সর থেকে বাটার আলাদা হয়ে গিয়েছে। এই বাটারগুলো আমার লাগবে, কারণ এই বাটার দিয়ে ঘি তৈরি করব। প্রথমবার বাটার তুলে নেয়ার পর ওই একই জগে আরও বেশ কিছু ঠান্ডা পানি দিয়ে দ্বিতীয়বার খুব ভালোভাবে ব্লেন্ড করার পর আরও বেশ কিছু বাটার বের হয়ে এসেছে। অর্থাৎ এই একইভাবে বারবার ঠান্ডা পানি অ্যাড করে চেষ্টা করতে হবে বাটার বের করে নেওয়ার যতটুকু পর্যন্ত পারা যায়।
আর সবগুলো বাটার তোলা হয়ে গেলে পরবর্তী কাজ হচ্ছে ফ্রিজের একদম ঠান্ডা পানি দিয়ে এই বাটারগুলোকে ধুয়ে নেওয়া। আর এই ধুয়ে নেয়ার কাজটা ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত না একদম পরিষ্কার পানি বের হয়ে আসে। আর তিনবার ধোয়ার পর আমার পানিগুলো একদম স্বচ্ছ হয়ে গিয়েছে, তার মানে বাটারগুলো সুন্দরভাবে আলাদা হয়ে গিয়েছে। আর পুরো কাজগুলো কিন্তু করতে হবে অবশ্যই একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে। আর সবগুলো সর থেকে বাটার বের করার পর একটু মেপে দেখছি এখানে কি পরিমাণ হয়েছে। পুরো দশ কেজি দুধের সর থেকে আমি প্রায় চারশো পঞ্চাশ গ্রামের মতো বাটার পেয়েছি, যেটা আমার কাছে বেশ কম মনে হচ্ছে। যারা বাড়িতে ঘি তৈরি করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এর কারণটা কি। এইবার বাটার থেকে ঘি তৈরি করার জন্য একটি কড়াইয়ের মধ্যে সবগুলো বাটার আমি ঢেলে দিব এবং চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে রাখব। বাটারগুলো নিজে নিজেই সব গলতে শুরু করবে এবং বেশ ফেনা উঠতে শুরু করবে। একটা পর্যায়ে গিয়ে ফেনা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং পুরো জিনিসটাই ঘিতে রূপান্তর হতে শুরু করবে। ধীরে ধীরে ফেনাটা চলে যাবে এবং এই ঘিয়ের মধ্যে যে দুধের সরের বেশ কিছু অতিরিক্ত অংশ রয়ে গিয়েছে সেগুলো আস্তে আস্তে পুড়তে শুরু করবে এবং বাদামি রং হয়ে যাবে এবং ঘি থেকে আলাদা হয়ে কড়াইয়ের নিচে জমে যাবে। উপরে ভেসে থাকবে একেবারে বিশুদ্ধ ঘি। আর ঘিটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি ঘিটা ছেঁকে সংরক্ষণ করে রাখব। দশ লিটার দুধের সর থেকে আমি আজকে পেলাম দুইশো চব্বিশ গ্রামের মতো pure ঘি। আর এই কম পরিমাণ ঘি হওয়ার মূল কারণ হচ্ছে আজকে আমি ভালো মতো মাখন বা বাটার বের করতে পারিনি। আপনারা যদি ব্লেন্ড করার সময় পানির পরিবর্তে বরফ কুচি ব্যবহার করেন তাহলে বাটারের পরিমাণ অনেক বেশি বের হবে। যাই হোক, এই মুহূর্তে এই ঘিয়ের রঙটা যেমন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আর এই রকম থাকবে না। বারো ঘন্টা পর এটা বেশ খানিকটা জমে গিয়েছে, যেমনটি ঘিয়ের ক্ষেত্রে হয়, আর কালারটা পরিবর্তন হয়ে হলদেটে হয়ে গিয়েছে। এই ছিল আমার আজকের ঘি তৈরি করার অভিজ্ঞতা। আপনারা যারা এক্সপার্ট রয়েছেন আশা করি আপনাদের মূল্যবান টিপস কমেন্টে দিয়ে আমাকে এবং আমার দর্শকদের উপকৃত করবেন। আবার ফিরব নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।